আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল, তাদের রাজনীতি করার অধিকার আছে কিনা সে প্রশ্ন তুলেছেন জামায়াত ইসলামের আমির ডা. শফিকুর রহমান। সন্ধ্যায় রাজধানীর মিরপুরে জামায়াতে ইসলাম উত্তর আয়োজিত সুধী সমাবেশে প্রশ্ন তোলেন তিনি। এ সময় জামায়াতের আমির বলেন, যারা দুর্নীতি করে নাই, ক্ষমতার অপব্যবহার করে নাই, সেই দল জামায়াত ইসলামী। জামায়াত ক্ষমতায় আসলে চাঁদাবাজ নির্মূল করা হবে, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করা হবে বলেও জানান তিনি। এ সময় গণমাধ্যমকে সত্যিকারের রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হয়ে ওঠারও আহ্বান জানান শফিকুর রহমান।
সুশাসনটা আসবে ওই মানুষগুলোর অথবা দলের অথবা দলসমূহের হাত ধরে যারা ব্যক্তিগত জীবনে পরিচ্ছন্ন থাকার চেষ্টা করে, যারা এইভাবে দেশের সম্পদকে নিজেদের কাছে আমানত মনে করবে, নিজের সম্পদ মনে করে হাত বাড়াবে না। এই দেশ কেবল তাদের হাতে নিরাপদ হবে, অন্য কারো হাতে নয়।
এখন এমনই ফুরফুরে মনে থাকবে সবাই। বসুন্ধরা টয়লেট্রিজ, ফুরফুরে মন সারাক্ষণ।